Hi guys, good afternoon, welcome to my YouTube channel and welcome to my another blog. তো আজকে ছিল আমার মর্নিং ডিউটি। তো মর্নিং ডিউটি করে আস্তে আস্তে আমার চারটে বেজে গেছে। এসে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়ে একটু ছাদে এসেছি। আর দেখছি সূর্যটা পুরো ডুবে যাচ্ছে, এবার একটু লাল আভা রয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেবাশিসও রয়েছে বলে দুজনে আজকে একসাথে ছাদে এসেছি। কি রে, কি করছিস?
এই তো একটু ছাদে এলাম, ভাবলাম যে বিকেলের পড়ন্ত সূর্যটাকে একটু দেখবো, উপভোগ করবো আর কি।
আর ওই দেখ ডাব হয়েছে গাছে, পারবি?
হ্যাঁ, ওটাই আমি দেখছিলাম যে নারকেল না, কিছু নারকেল পাড়িয়ে নিতে হবে, বুঝতে পারলি তো?
পারবি? এখান থেকে পারা যাবে না
এখান থেকে কিভাবে পারবো?
ওই আকশি করে?
হ্যাঁ, কি করে পারা যায়, ওটা রিস্ক হয়ে যাবে। ওই যারা গাছটা ছাড়াতে আসে না, তারা পারলে মানে বেটার হবে।
হুম।
এখন দেখা যায় না খুব একটা, তবে খোঁজ নিতে হবে। ওই শুধু ছাদের মধ্যে ঘুরলে হবে?
হ্যাঁ, এই একদিন ছাদে একদিন ছাদে উঠেছি বলে এই অবস্থাটা, কি করবো তাহলে আমি?
ছাদের কি অবস্থা, পরিষ্কার করতে হবে তো, জল দিয়ে তো ধুইতে হবে। এই ধর না কত ধুলো পড়ে রয়েছে ছাদের মধ্যে, একদম কালো কালো লাগছে চারিদিকটা।
দাঁড়া, আমি আমি নিউজে দেখি কবে বৃষ্টি হবে, সেদিন অটোমেটিক ধুয়ে যাবে, আলাদা করে ধোয়ার দরকার নেই।
তাই
ওর যেখানটাতেই পা দেবো সেখানটাই ধুতে হবে, সেখানটাই পরিষ্কার করতে হবে। আমি বাড়ি চলে যাবো, দরকার নেই তোর বাড়িতে থাকার আমার।
তাই আর স্টিলের রেলিংগুলো তো কিছু কিছু মুছতে হবে।
মুছে নিবি সকালবেলা ঘুম থেকে উঠে, আগে যেমন মুছতিস সেরকম মুছবি। আমি এসেছি বলে কি তোর চারটে হাত গজিয়েছে নাকি?
আচ্ছা,
সব কাজ করবি।
না সেটা গোজায়নি। আর ছাদটাকে এই জল দিয়ে ধুইতে হবে।
ওই তো বৃষ্টির জল যখন হবে অটোমেটিক ধুয়ে যাবে, ওই নিয়ে তোকে মাথা ঘামাতে হবে না, ওটা আমি করে নেবো। কোন ওই জল আসবে, বৃষ্টির জল ধুয়ে যাবে, আমার কাজ কমপ্লিট, তুই খালি মুছে নিবি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো ছাদে উঠে পায়চারি করা হচ্ছিল, তার সাথে দেবাশিস কিছু গল্প বলছিল। তো আমি জিজ্ঞাসা করছিলাম যে তোমাদেরকে একটা জিনিস দেখাই, তারপর আমি তোমাকে বলছি। দেখতে পাচ্ছ ওই যে একটা টালির বাড়ি আছে, ওটা কিন্তু পুকুর, পুকুরের গায়েই একদম বাড়ি, মানে দরজা খুললেই একেবারে পুকুর। তো আমি দেবাশিসকে জিজ্ঞাসা করছি, বাবা ওদের পুকুরের গায়েই এরকম বাড়ি? তো দেবাশিস বললো দাঁড়া তাহলে তোকে গল্পটা বলি, নে বল।
অ্যাকচুয়ালি কি বলতো, এই যে মাঠটা দেখা, মানে একদম ওখান থেকে স্টার্ট করে একদম ওখান এন্ড পর্যন্ত একটাও বাড়ি ছিল না।
হুম,
আহ, আমার ছোটবেলাটা এই মাঠের মধ্যে ক্রিকেট ফুটবল খেলেই আমার কেটেছে।
আচ্ছা, মানে এইখানটা পুরোটা মানে মাঠ ছিল।
পুরোটাই এটা মাঠ ছিল। এবার নানান জায়গা থেকে মানুষজন এসে এখানে বাড়ি করতে স্টার্ট করে এবং জায়গাটা টুকরো টুকরো ভাবে বিক্রি হতে থাকে।
হুম, আচ্ছা,
আর এই বাড়িটাই হচ্ছে প্রথম বাড়ি, হ্যাঁ জলের বাড়িটাই, যারা এই মাঠটায় প্রথম আসে।
এই জলের বাড়িটা। আচ্ছা
তারপর তো আস্তে আস্তে খেলাধুলা বন্ধ হতে থাকলো এবং এলাকার যে বাচ্চারা মাঠে খেলতে যাবে সেটারও মানে অভাব হয়ে গেল আর কি।
আচ্ছা আচ্ছা, ওইটা কি খেলার মাঠ ছিল নাকি চাষের জমি মাঠ ছিল?
না, একটা গ্রাউন্ডই ছিল, বাট গ্রাউন্ডটাকে তারা আস্তে আস্তে ডি- বিক্রি করতে থাকলো টুকরো টুকরো ভাবে।
যাদের ছিল তারা বিক্রি করে। আচ্ছা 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 আচ্ছা।
আমরা ওই লাস্ট মনে হয় ক্লাস সেভেন পর্যন্ত খেলেছি, তারপর থেকে আর আমরা খেলতে যেতে পারলাম না।
কিন্তু এই পুকুরের সাথে বাড়ি, মানে পুকুরের গায়ে একদম বাড়ি কেন, মানে এটা ওরকম কেন?
না, অ্যাকচুয়ালি লজিক্যালি ব্যাপারটা পুকুরের গায়ে নয়, মানে জল বেরোনোর জায়গাটা বন্ধ হয়ে গেছে, বাড়ি টাড়ি হয়ে গেছে তো, যার জন্য জল সবসময় ভর্তি থাকে পুকুরের।
আচ্ছা, হুম হুম, ওটা পুকুরই তো।
হ্যাঁ, ওটা পুকুর, পুকুরটা অতটা কাছে ছিল না, পাড়গুলো ভাঙতে ভাঙতে বাড়ির কাছে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর দেখলে কেউ ভাববে যে একদম মানে ওদের দরজাটা খুললেই পুরো পুকুরে। দেখো তোমরা খালি একবার।
দেখতেই পেলে ছাদে ছিল, আর এসে দেখছি শুয়ে পড়েছে। কেন
ভাল লাগছে না একটু শুই।
ভাল লাগছে না? এটা হচ্ছে মানে জগতের কুড়ে, যখনই দেখি তখনই শুধু ইচ্ছা করে চ বেরোবো,
চুপ কর। কোথায় যাবো এখন?
চ একটু বাজারের দিকটা ঘুরে আসি, একটু fuchka fuchka খাবো, চ।
তুই যা ঘুরতে, আর আমার জন্য কিনে নিয়ে আয় fuchka.
আরে পাগল, আমারও একটু কাজ রয়েছে।
তো তুই তোর কাজটা করবি না, আসার পথে fuchka কিনে নিয়ে চলে আসবি আমার জন্য।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কাজটাও মেটাবো, একটু ঘুরেও নেবো, চ।
তুই তো ঘুরতে আমাকে নিয়ে যাচ্ছিস না, নিজের কাজ মেটাতে যাচ্ছিস। তাহলে তুই যা, আসার পথে fuchka কিনে নিয়ে আসবি আমাদের জন্য, সবার জন্য।
না না চ যাই,
সো ভেবেছিলাম যাবো না, কিন্তু না গিয়ে কোনো উপায় নেই। তো চল না চল না করে পুরো পাগল করে দিচ্ছে। তো একটুখানি জাস্ট হালকা করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। ওই বাজারে যেহেতু যাবো তার অত আর রেডি হওয়ার দরকার নেই। দেখি ও আমাকে কোথায় বেড়াতে নিয়ে যায়। জানি কোথাও নিয়ে যাবে না, এই কাছাকাছির মধ্যে একটু ডানকুনিতে হয়তো যাবো। ও টুকটাক কি কাজ আছে করবে, আর তারপরে কি করি না করি সবটাই তোমরা দেখতে পাবে। রেডি হয়ে আসতে না আসতেই দেখছি দেবাশিস অলরেডি গাড়ি বার করে দাঁড়িয়ে আছে। কেন এত এক্সাইটেডমেন্ট যাওয়ার তোর?
চ চ চ, দেরি হয়ে যাচ্ছে, চ।
হ্যাঁ চল। আর এই যে ব্যাঙ্কোয়েটটা দেখছো, এই ব্যাঙ্কোয়েটটাতে আমাদের রিসেপশন হয়েছিল।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit.
দেবাশিসের যে কাজটা ছিল কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপর আমি বললাম যে fuchka নেব, নিয়ে বাড়ি যাব, সবাই মিলে খাবো বলে। তো fuchka না নিলে হয়, বাইরে বেরিয়েছি,
হ্যাঁ, আমি ভাবলাম হয়তো তুই fuchka খাবি না, বাড়ি চলে যাবি। ও বাবা, fuchka খেতেই হবে তোকে না? হুম।
fuchka না খেয়ে আমি বাড়ি যাবো না।
বাইরে বেরিয়েছে রিয়া, fuchka খাবে না সেটা তো হতেই পারে না। ও খাওয়ার সাথে সাথে আবার fuchka নেওয়া হয়ে গেছে, সঙ্গে চুরমুরও নিয়ে নিয়েছে।
দেবাশিস গেছে একটু ইলেকট্রিকের দোকানে, একটা বাল্ব নেওয়ার আছে, সেগুলোই সেটাই নিতে গেছে। এখন অনলাইন পেমেন্ট করছে। দিদা যেহেতু fuchka খায় না, তাই জন্য দিদার জন্য একটা ভুজিয়া নিয়ে নিয়েছি।
তো দেখতেই পাচ্ছ তখন ও fuchka নিল আর সঙ্গে চুরমুরও নিল, মাকে নিয়ে বসে পড়েছে fuchka খেতে, হাতা বাটি সব নিয়ে বসে পড়েছে। তা কি এবার চুরমুরও খাবি নাকি? এই তো বললি আমি শুধু fuchka খাবো, চুরমুর খাবো না।
না, চুরমুরটা আমার জন্য, আমার জন্য চুরমুর।
কাকিমার জন্য চুরমুরটা। হ্যাঁ,
সবকিছু মিলিয়ে মিশে খেতে হয়।
আচ্ছা,
চুরমুরটা ব্যাপক হয়েছে, ঝাল ঝাল।
হুম,
আমি জানি fuchka তুই খাবি, ওই জন্য ঝাল দিতে বারণ করলাম, আর তুই এবার খাবি না বলছিস।
তাহলে রুটি খাবি না তো? হ্যাঁ, আমি জানি তো।
তো তোমরা দেখতেই পেলে fuchka নিয়ে চলে এসেছি, fuchka চুরমুর সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। বলতে পারো আজকে এটাই আমার রাত্রিবেলার ডিনারও হয়ে গেছে। তো আজকের ভিডিওটাকে আর বেশি বড় না করে এখানেই এন্ড করছি। যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some.